আসসালামু আলাইকুম সবাইকে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, হ্যাঁ, এই কথাটার মানে আমরা কয়জন বুঝি? তো ঘটনাটার সূত্রপাত হচ্ছে আপনার গত একদিন আগে আমি দেখছিলাম যে আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার বাবা আপনার যে একটা ঠিকাদারের একটা লাইসেন্স করছে, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে। তো আসিফ মাহমুদ যেই ইয়াতে আসছেন, মন্ত্রণালয়ে আসছেন, ওই ওইখানকারই একটা একটা ঠিকাদারি করছেন, একটা মানে লাইসেন্স নিচ্ছেন আর কি ওনার এলাকা থেকে। তো ওনার বাবা হচ্ছেন আপনার একজন হাই স্কুলের টিচার, প্রধান শিক্ষক, ঠিক আছে। তো আমি আসলে এটা দেখছি দুই দিন আগে, কিন্তু আমি এটা নিয়ে কোনো কথা বলি নাই বা নিউজ করতাম না। তো যখন দেখলাম যে আপনার জুলকার নাইন জুলকার নাইন সায়ের নাইন সরি জুলকার সায়ের আলী ভাই যখন মানে এই কথাটা বলছে বা উনি পোস্ট দিচ্ছে শুনছি, তখন আমি একটু ঘাটলাম আর কি, দেখলাম। তো জুলকার ভাই আসলে অথেন্টিক নিউজ দেয় এবং উনি হচ্ছেন যে জুলকার সায়ের মানে অথেন্টিক নিউজ দেয়, প্লাস হচ্ছে উনি আপনার আল জাজিরার সাংবাদিক, হ্যাঁ, আল জাজিরায় সাংবাদিকতা করেন, উনি আছেন, এখনো বহাল আছেন। তো পরে এটা উনি ফোন দিচ্ছিল আসিফ মাহমুদ ভাইকে। ফোন দেওয়ার পরে আসিফ মাহমুদের কাছে জানতে চাইছে যে আসলে ঘটনাটা কি, যে আপনার বাবা কি অ্যাকচুয়ালি লাইসেন্স নিচ্ছে। তখন উনি জেনে, ওনার বাবার কাছ থেকে জেনে উনি আবার বলছে, হ্যাঁ, যে হ্যাঁ আমার বাবা একটা লাইসেন্স নিচ্ছে, কিন্তু উনি বলছে যে আমার বাবা জিনিসটা না বুঝে করছে। না বুঝে করছে অর্থে উনি এটাকে বুঝাইছে যে conflict of interest, I mean এটাকে আমরা যদি আবিধানিক অর্থে যদি আমরা বাংলা করি তাহলে হবে এটা মানে আগ্রহের দ্বন্দ্ব, ঠিক আছে। তো আগ্রহের দ্বন্দ্ব জিনিসটা কি আমি একটু বলি, আমি এই জন্যই কথা বলতে এসেছি আসছি। তো ব্যাপারটা হচ্ছে যে মনে করেন যে আপনি একটা জায়গায় আছেন, আপনি একটা জায়গায়, আমার একটা জায়গায় আমার ভাই আছে, আমি ওইটার দেখায় প্রভাব খাটে দেখায় আমি একটা সুবিধা নিব, হ্যাঁ আমি একটা সুবিধা নিতে চাচ্ছি বা আসতেছি। তো ওইটাকে কম মানে আসিফ মাহমুদ ভাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বুঝাইছে, বুঝছেন। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, আমি একজন, এখন আমি আমার পারসেপশনটা দেই, ঠিক আছে, ঘটনাটা সত্যি, তো ওনার বাবা ভুল করছে, এই জন্য আসিফ মাহমুদ ক্ষমা চাইছে, হ্যাঁ, সাংবাদিকদের কাছেও আরে মানে সংবাদ সম্মেলন করেও ক্ষমা চাইছে, ইয়া করেও ক্ষমা চাইছে, স্বাভাবিক। মানে আমার কথা হচ্ছে কি যে একটা কাজ না বুঝে করে ফেলবে, এটা এটা not like that, যেটা একটা অপরাধ। তো ওনার বাবা বলছে যে আসলে ওই একজনের একটা কাজ পাওয়ার উদ্দেশ্য করে ওনার বাবাকে ইউজ করছে। তো আমি একটা কথা সবসময় বলছি যে দেখেন সবাই সতর্ক থাকেন, আমি এই কথাটা বারবার বলি, কেন বলি জানেন? যে সবাই সতর্ক থাকেন, সবাই ইন্ডিভিজুয়ালি সবাই সতর্ক থাকেন, হ্যাঁ, মানে কখন কি হবে কার কেউ কিছু বলতে পারবেন না আপনারা। আমি এই কথাটা এই কথাটা অনেকবার বলছি আপনাদেরকে, আবারও জোর দিয়ে বলতেছি, সবাই সতর্ক থাকবেন, নিজ নিজ দায়িত্বে সবাই সতর্ক থাকবেন। কেন বলতেছি? এটার বেনিফিট আপনি নিজেই হবেন। এই যে আজকে দেখেন আসিফ মাহমুদ ভাই যদি সতর্ক থাকে তাহলে কিন্তু ওনার বাবা এই কাজটা করতে পারতো না, বা ওনার বাবা যদি না বুঝেও করে থাকে তাহলে মানে বুঝলে ছেলের জন্য এই কাজটা করতে পারতো না। এই জন্য বলছি সতর্ক থাকেন। Thank you.